হ্যালো, দেখতে পাচ্ছেন যে একজন শাকিব খানের সাইন পেয়ে অনেকটা খুশি সেই বাচ্চা ছেলেটা। উনি খুলনা সাপোর্ট করে, তারপরও যে শাকিব খানের সাইন পেয়ে কতটা খুশি। বলো, তুমি শাকিব খানের যে সাইন পেয়েছো, এটা নিয়ে কি বলা আছে তোমার?
আমি শাকিব খানের সাইন পেয়েছি। আমি অনেক শাকিব খানের বড় অনেক ভক্ত। আমি শাকিব খানের সাইন পেয়ে অনেক খুশি।
শাকিব খানের তুমি কি কি ছবি দেখছো এই পর্যন্ত?
এই পর্যন্ত অনেক ছবি দেখছি।
লাস্ট ছবি তুফান কি দেখছো? তুফান, দরদ, এগুলো কি দেখা হয়েছে? দুষ্ট কোকিল, উড়াদুরা দেখা হয়েছে? হ্যাঁ, তুমি কোনটা গাইতে পারো? দুষ্ট কোকিল না উড়াদুরা কি গাইতে পারো কিছু?
না, আমি গানটা গাইতে পারি না।
গানটা গাইতে পারো আর কি? এই দুইটা গান শোনো বারবারই শাকিব খানের। এখন এই যে লাস্ট, এই যে রোজা ঈদে আসতে আছে বরবাদ, এটা নিয়ে তোমার কি এক্সাইটেড কতটা?
এটা নিয়ে আমার অনেক এক্সাইটমেন্ট আছে। এটা আসলে আমরা অনেক খুশি হব।
তোমার সাইনটা দেখাও দি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে শাকিব খানের সাইন করা, ও একটা ইসে খাতায় সাইন করে নিয়েছে, কতটা এক্সাইটেড এখন।
খুলনার আরেকটা প্লেয়ারের সাইনও পেয়েছে। এটা হইতেছে শাকিব খান।
ও, শাকিব খানের সাইন তুমি দেখো, ওইটা দেখো, শাকিব খানের সাইনটা দেখো ভালো মতন। এই দেখেন, শাকিব খানের সাইন পেয়েছে। শাকিব খানের নিয়ে এখন কি মনে হয় যে আগামী বছর ঢাকা নতুনভাবে আবে, নতুনভাবে শক্তি নিয়ে আসবে?
ইনশাআল্লাহ।
এখন তুমি খুলনার হয়েও সাপোর্ট করছো শাকিব খান রে। এখন কি খেলা দেখবা এখন, না চলে যাবা বরিশাল এবং চট্টগ্রামে?
খেলা দেখবো।
দেখবা না?
এখন আমি চট্টগ্রাম আর বরিশালের মধ্যে বরিশাল সাপোর্ট করছি।
বরিশাল সাপোর্ট করবা। এখন তোমার সাথে কে কে আসছে?
আমার আব্বু শুধু।
আপনার আব্বু? আপনি বলেন, শাকিব খানের অনেক ভক্ত, এটা নিয়ে আপনার একটু বলেন যে আপনার ছেলে যে ভক্ত, শাকিব খানের সাইন পেয়েছে, এটা নিয়ে কিছু বলেন।
না, আসলে শাকিব খান তো শুধু আমার